অনেকেই ফোন দেয়, আমার অনেক স্বপ্নদোষ হয়। যদি অনেক স্বপ্নদোষ হয়, এখন অনেক কত, অনেকের সংজ্ঞাটা বলবো। 8 থেকে 10 বার আমরা বলি ঠিক আছে, 8 থেকে 10 বারের বেশি হয় তো ঠিক আছে, আপনি মেডিসিন খান বা আপনি যে কোনো একটা পদ্ধতি ফলো করেন, ফলো করে এটাকে কমান। এর নিচে যদি হয় টেনশন করার কিছু নেই। অনেকে বলে ফাইজুল ভাই আমাকে ওষুধ দেন, আমার তো অনেক স্বপ্নদোষ হয়। ওনাকে যখন প্রশ্ন করি তখন বলে মাসে 3-4 বার। ভাই মাসে 3-4 বার হলে কোনো টেনশন নাই, স্বপ্নদোষ স্বাভাবিক বিষয়। আজকে টিপস দেবো, বেশি কথা না বলে। যাদের একটু বেশি হয় তারা টিপস ফলো করে উপকার পাবেন। ধনে তো চেনেন, ওই যে ধনিয়া গুঁড়া মশলা হিসাবে ব্যবহার করি না, এই ধনিয়া নেবেন 50 গ্রাম, চিনি নেবেন 50 গ্রাম, ভালোভাবে মেশাবেন, ধনিয়া একদম পাউডার করে ফেলবেন, চিনিও একদম মিহি করে ফেলবেন, মেশাবেন, মিশিয়ে প্রতিদিন সকালবেলা 5 গ্রাম এই পাউডার, সকালে খালি পেটে, রাত্রে খালি পেটে। আপনি চাইলে রাত্রে ঘুমাবার আগেও খেতে পারেন, হ্যাঁ, ভাত খাওয়ার কমপক্ষে 1 ঘন্টা পরে আপনি ঘুমাবেন, ঘুমের আগেও আপনি খেতে পারেন। অনেকে ভালো রেজাল্ট পেয়েছে, ঠিক আছে। যদি কাজ না হয় আর একটা টিপস বলি, সর্পগন্ধা চেনেন? সর্পগন্ধা হচ্ছে এক ধরনের হার্বস, অনেক প্রতিষ্ঠান বিক্রি করে। আপনার আশেপাশে যদি দেখেন হার্বসের কোনো দোকান আছে, আপনি ওনার সাথে কথা বলবেন। সর্পগন্ধা 10 গ্রাম নেবেন, আর এই ধনিয়া, ধনে বা ধনিয়া, ধনিয়া যাই বলেন আপনি, এই ধনিয়া নেবেন 10 গ্রাম, সবগুলো পাউডার নেবেন। পাউডার নিয়ে প্রতিদিন রাত্রে যখন ঘুমাবেন 1 গ্রাম করে খাবেন মিহি পাউডার। আশা করা যায় অতিরিক্ত স্বপ্নদোষ থাকলে এটা কন্ট্রোলে চলে আসবে, ঠিক আছে। একান্ত কাজ না হলে তখন মেডিসিন, আমাকে ফোন দিয়েন। আমি ডাক্তার ফাইজুল হক। আমার ছবি ভিডিও দিয়ে অনেকে প্রতারণা করতেছে, সাবধান থাকবেন। আর আমার দুইটা মোবাইল নাম্বার 01712859950, 01972859950। এছাড়া আমার কোনো মোবাইল নাম্বার নাই। অনেকে আছে প্রতারণা করতেছে, কিন্তু এই দুইটা নাম্বার না থাকলে মনে করবেন এটা আমার না, আমার প্রতিষ্ঠান না। আর আমার সাথে যদি কথা বলতে চান আপনারা, প্রতিদিন সকাল 8টা থেকে সকাল 10টা, এই 2 ঘন্টা 01712859950 নাম্বারে মানে ফোন দিয়ে কথা বলতে পারবেন। আল্লাহ হাফেজ।